পাঁচমিশালি বেলে মাছ এভাবে রান্না করলে এত মজা হবে যে হাত চেটে পুটে খাবেন। আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ব্লগ নিয়ে আমি লিটা ফেরদৌসি আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো আমি কিভাবে পাঁচমিশালি বেলে মাছের চচ্চড়ি করি। আমি প্রথমে কিছু আলু কুচি করে নিয়েছি। আলু কুচি আর মাছ সব রকম মশলা দিয়ে, যেমন আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং তেল, এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন মশলাটা সম্পূর্ণভাবে মাছ এবং আলুর গায়ে লেগে যায়। তারপর প্যানে এভাবে মাছটা মাখিয়ে দিবেন। আমি এতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। যতটুকু এখানে মাখানোর পরে পানি জমেছে ওটা জাস্ট লাস্টে দিয়ে দিয়েছি মাছের উপরে। এভাবে কিছুক্ষণ রান্না করার পরে মাছ থেকে যে পানি বেরোবে তা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। আজকে আমি চিংড়ি দিয়ে পুঁই শাকও রান্না করেছি। খুব সুস্বাদু হয়েছিল শাকটি। এই দেখুন আমার রান্না কমপ্লিট। খুবই সুস্বাদু হয় এই মাছের চচ্চড়ি। তবে অবশ্যই মনে রাখবেন, কোনো এক্সট্রা পানি ইউজ করবেন না। তাহলে এ পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।